ওয়াকফ বিল বাতিলের দাবিতে জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি, সরব অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড। কেন্দ্রীয় সরকারের পাশ করা ওয়াকফ বিলের বিরোধিতায় সরব হয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড। তাদের দাবি, এই আইন সংখ্যালঘু সমাজের উপর প্রভাব ফেলবে এবং ধর্মীয় সম্পত্তির অধিকার ক্ষুণ্ণ করবে। বিল বাতিলের দাবিতে শনিবার জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি স্মারকলিপি পেশ করেন বোর্ডের প্রতিনিধিরা। গোটা ভারত জুড়ে এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হচ্ছে বলেও তারা জানান। বোর্ডের দাবি, আইনটির কয়েকটি ধারায় সংশোধন বা বাতিল প্রয়োজন, যাতে সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত থাকে। রাষ্ট্রপতির হস্তক্ষেপে এই আইন পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছে।
আমরা All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে কোচবিহারের বিভিন্ন সংগঠনের মানুষ, আমার যেমন নস্য শেখ উন্নয়ন পরিষদ আছে, সেই সাথে জামাত ইসলামী হিন্দ, এসআইও, অন্য অন্য সংগঠনও আছে, তারা যৌথ মানে সবাই মিলে যে কোনো সংগঠন নির্বিশেষে All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে আজকের এই ডেপুটেশন কর্মসূচি আমরা প্রতিনিধিমূলকভাবেই ডেপুটেশনটা দিচ্ছি। আপনারা সব সবাই জানেন যে আমাদের কেন্দ্র সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ করেছেন। সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে পাশ যেটা করেছেন সেটাতে প্রচুর আপত্তিকর বিষয় রয়েছে, যেটা আমাদের একদিকে ধর্মীয় ভাবাবেগের পরিপন্থী, সেই সাথে আমাদের ভারতীয় সংবিধানেরও পরিপন্থী। আমরা আজকে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর উদ্দেশ্যে আমরা এই ডেপুটেশনটা দেব যে যেসব জায়গা কারেকশন করার প্রশ্ন আছে, আমরা উল্লেখ করেছি সংবিধান মানে আমাদের ডেপুটেশনে যে এই জায়গাগুলোকে রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে। আর সর্বোপরি আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশের একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে, সর্বধর্ম সমন্বয়ের দেশ। আজকে ওয়াকফ সম্পত্তিকে যেভাবে তারা কেড়ে নেওয়ার জন্য এই নিয়ে এসছে সংশোধনী আইন, আমরা মনে করছি এটা কেন্দ্র সরকার রক্ষকেই ভক্ষকের ভূমিকা পালন করছে। তারা এই আইন প্রত্যাহার করে নিক এবং প্রত্যাহার করে নিয়ে ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষের মুসলিমদের নিজস্ব সম্পত্তি যেগুলো তারা অথবা তাদের পূর্বপুরুষ দান করেছে, সেই সম্পত্তিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণের কাজে লাগাক। শুধু আমাদের নয়, জৈনদের সম্পত্তি আছে, ইহুদিদের আছে, খ্রিস্টানদের আছে, বুদ্ধদের আছে, হিন্দুদের দেবোত্তর ট্রাস্ট আছে। সব ধর্মীয় ভাবাবেগকে রক্ষা করার দায়িত্ব সরকারের, সব সম্পত্তি রক্ষা করার দায়িত্ব সরকারের। সেটা না করে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে আইন পাশ করেছে। আমরা তার জন্য Muslim All India Muslim Personal Law বোর্ডের প্রতিনিধি হয়ে আজকে কুচবিহারে এই ডেপুটেশন কর্মসূচি পালন করছি। আমরা এখনই ডিএম সাহেবের হাতে এটা তুলে দেব।
আপনার নাম?
আমি আমিনাল হক, আমি এমনিতেই নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান। কিন্তু আজকের উদ্দেশ্য সেটা নয়। আজকে আমরা অনেক সংগঠনের মানে সংগঠন নির্বিশেষে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডেরই ও প্রতিনিধি হয়ে এসেছি। আমার সঙ্গে ইমরান হোসেন আছে।